বিয়ানি, আরে ও বিয়ানি, বাড়ি থাকি একনা বেড়ান কেনতা? বিয়ানি, আরে ও বিয়ানি।
দেখেন বিয়াই, তোমরা অত ঘন ঘন হামার বাড়ি আইসেন কেনে? এমনিতে তোমার বিয়াই তোমাক দেখপেরে পায় না। হ্যাঁ, তোমরা কাইলে আসি গেইনেন, ফির আবারও আইজও আসছেন।
ধুর বিয়ানি, তোমরা ইল্লে কেমন কথা কন? মুই আসপের নাং তে কি, মুই কি হাউসত আইসুং? পিরিতের টানত আইসুং, বোঝেন নাই? তোমার উপর মোর একটা টান আছে না, সেই জন্য তোমাক দেখপের আসছুং। কেমন আছেন নাই?
দেখেন বিয়াই, তোমরা বিয়াই আছেন, বিয়াইর মতো থাকো, বুঝছেন? যদি তোমার মান সম্মান তোমরা রক্ষা করবে চান, তাহলে কথার সতের থাকি যাও, বুঝেন নাই? টপাস করি থাকি যাও। তোমার বিয়াই আইসের সময় হইছে। তোমার বিয়াই যদি আসি তোমাক এটে দেখে না, তাহলে তেলে বাইগনে জ্বলি উঠবে। হ্যাঁ, মোরও ব্যারেল ফেলে দেবে, মোরও পিছেরি নাল করবে, তোমারও পিছেরি নাল করবে।
আরে বিয়ানি, তোমরা ইল্লে কেমন কথা কন, হ্যাঁ? বিয়াই বিয়ানির বাড়িত আসবের নাই তে কার বাড়ি যাইবে? হ্যাঁ, ওই যে উল্লে কথা বাদ দাও। এই যে তোমার জন্য এখান বেনারসি শাড়ি আনছুং, কাপড় আনছুং, এইখান পিন্দি দেখো তো তোমাক কেমন মানায়।
দেখেন বিয়াই, তোমরা যদি বাঁচতে চান, এলা এটে থাকি যাও। তোমার বিয়াই আইসের সময় হইছে। তোমার মুই কাপড় টাপড় এল্লে কিছু নিবের পাবার না। তোমার কাপড় নিলে তোমার বিয়াই তেলে বাইগনে জ্বলি উঠবে।
ধুর বিয়ানি, তোমরা এত ভয় পাদ্রিয়া কেনে, হ্যাঁ? তোমাক মুই ভালোবাসং, তোমাক ভালোবাসি এখান মুই শাড়ি দিবে চাংচল, এখান কাপড় দিয়ে ধরি আসছুং, এইখান তোমরা নিবেন নান কেনে? তোমার জন্য মুই কোষ্টা বেচে বাজারের সেরা শাড়িখান, হ্যাঁ, সেরা কাপড়খান, বেনারসি শাড়ি তোমার জন্য কিনি আনছুং। তোমরা যদি এইখান না নেন, মোর মন ভাঙ্গি যাইবে। এখান হইল ভালোবাসার উপহার, বোঝেন নাই? ভালোবাসার উপহার হিসেবে এইখান তোমরা গ্রহণ করো, এই কাপড়খান গ্রহণ করি নেও।
এ গোলামের বেটা গোলাম, কিছু কংসে না দেখি তুই মাথার উপর চড়ি বসছিস। এ তোর লজ্জা নাই, তোর শরম নাই, বুড়ে হসিস। এই বয়সে আসি তুই প্রেমের কথা কইস, কোটে গেল বারুন খেনে দেখং। হ্যাঁ, তুই আর কোড্ডি খেন একেবারে সেকি দেং।
বিয়ানি, তোমরা ইল্লে কেমন কথা কন? তোমাক মুই প্যান খুলি ভালোবাসং, আর তোমরা মোক বারুন দিয়ে ডাঙ্গেবার চান। তোমারে জন্যে মুই কোষ্টা বেচে বেনারসি কাপড় কিনি ধরি আসছুং, তাও তোমরা মোক বারুন দিয়ে ডাঙ্গেবার চান। তোমাক মুই এত ভালোবাসং, জান ফাটে দিয়ে তোমাক মুই ভালোবাসং। তোমরা মোর ভালোবাসা দামে দিবে চানচল না, তাহলে এই দুঃখ কোনা মুই কাক যেয়া কং, হ্যাঁ, কাক যেয়া কং?
এ গোলামের বেটা গোলাম, তোর ভালোবাসার মুখত মুই বারুন দিয়ে ডাঙ্গাং, একেবারে শিক শিক করি ডাঙ্গাং। হ্যাঁ, বুড়ে হসিস, তোর লজ্জা শরম কিছু নাই, তুই মোর বিয়াই হইস, তুই বিয়ানিক কেমন তুই, হ্যাঁ, এল্লে এল্লে কথা কওয়ার নাগছিস, কেসে তুই মোক ভালোবাসিস, মোর তুই সংসার ভাঙ্গিবের আসছিস রে গোলামের বেটা গোলাম, কোটে গেল বারুন খেনে দেখং, তুই মোর সংসার ভাঙ্গি দিবু।
দেখেন বিয়ানি, তোমরা যদি মোক ছেকা দেন, তাহলে কিন্তু মুই ভেকা হয়ে যাইম, হ্যাঁ। মোর গালাত দড়ি দেওয়া ছাড়া মোর কোনো উপায় হবার নাই, মুই বিষ খাইম, গালাত দড়ি দিয়ে মরিম, হ্যাঁ। তোমরা মোক যদি এন্তন করি ছেকা দেন, মোক যদি তোমরা বিয়েও না করেন।
হে গোলামের বেটা গোলাম, তুই বুড়ে হসিস, তোর নাতি পুতি হইছে, হ্যাঁ, আর তুই কেমন মোক বিয়ে করবে চাইস এই বুড়েতি বয়সত? মুই কি বিয়ে করিম তোক, হ্যাঁ? মোর তো কি অত ঠেকা পড়ছে, মোর সংসার আছে, মোর বেটি আছে, ছোয়া আছে, নাতি আছে, পুতি আছে, আর তুই কোন আক্কেলে মোক তুই বিয়ে করবে চাইস? তুই যদি বেশি সেদর বেদর করিস, তুই যদি মোর সংসার ভাঙ্গি দিস নে, তোক মুই জেলের ভাত খোয়াইম, তোর নামে মুই মামলা করি দেম, তোর 14 শিকের তোক ভাত খোয়া ছাড়িম মুই।
দেখেন বিয়ানি, তোমরা মোক বুড়ে বুড়ে কন না, মুই বুড়ে হইলে কি মোর মনটাও বুড়ে হইছে নাকি? মোরও তো চায় একনা বিয়ে শাদি করার। তোমার বিয়ানি তো মেলা দিন আগত মরি গেছে, মুই একেলকায় আর কয়দিন থাকিম?
এ জারুয়া গোলাম, সেই জন্যে তুই মোকে বিয়ে করবু, মোকে তুই বিয়ের প্রস্তাব দেবু? মোর সংসার আছে না, মুই এই বুড়েতি বয়সত কেমন মুই বিয়ে করং? হ্যাঁ, তুই একটা বুড়ি থুড়ি দেখি তুই বিয়ে করবে পাইস না, এটে এখানে আসছিস, মোর সংসার বাড়ি ভাঙবে আসছিস। তুই মোর বিয়াই হইস, বিয়াই হয়ে তুই কেমন বিয়ানিক বিয়ে করবে চাইস? তোর লজ্জা শরম আছে নাই? হ্যাঁ, এতে কথার সাথে পালাও, নাইলে কিন্তু বারুন দিয়ে তোর, হ্যাঁ, একেবারে পিছেরি ফেলে দেম, কথার সাথে থেকে পালাও।